আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika-য় আজকে আমি আলোচনা করব তোমাদের আনন্দপাঠ বই থেকে হেমাপ্যাথি এ্যালাপ্যাথি এই গল্পের গুরুত্বপূর্ণ কিছু বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। চমৎকার এই গল্পটি লিখেছেন হাসান আজিজুল হক। এই গল্পটি একটি মজার গল্প, একটি কৌতুকধর্মী গল্প। তোমরা অবশ্যই তোমাদের আনন্দপাঠ বই থেকে খুব সুন্দর এই গল্পটি ভালোভাবে পড়ে নেবে। এবার চলো দেখে নিচ্ছি Courstika-র আজকের এই ক্লাসে আমরা হেমাপ্যাথি এ্যালাপ্যাথি এই গল্পটি থেকে কোন কোন বর্ণনামূলক প্রশ্নগুলো পড়তে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র আনন্দপাঠ অধ্যায়ভিত্তিক বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আমাদের গল্পের নাম হেমাপ্যাথি এ্যালাপ্যাথি, লিখেছেন হাসান আজিজুল হক। তো আমরা যদি প্রথম বর্ণনামূলক প্রশ্নটি পড়ি, প্রতিটি বর্ণনামূলক প্রশ্নে দুটি করে অংশ থাকবে, ক এবং খ। তোমরা অবশ্যই খেয়াল রাখবে যে এক একটি বর্ণনামূলক প্রশ্নে 10 মার্ক করে দেওয়া হবে। প্রথম যে ক নম্বর প্রশ্ন, সেই ক নম্বর প্রশ্নের জন্য তোমরা পাবে 3 নম্বর এবং খ নম্বর প্রশ্নের জন্য তোমরা পাবে 7 নম্বর। সর্বমোট ক এবং খ মিলে তোমরা পাবে 10 নম্বর। তো দেখো, প্রথম যে বর্ণনামূলক প্রশ্ন, সেখানে কয়ে জানতে চাওয়া হয়েছে অঘোর ডাক্তার কিভাবে তার রোগীদের চিকিৎসা করতেন। তো আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি, অঘোর ডাক্তার ছিলেন এক ধরনের অদ্ভুত চিকিৎসক যিনি সুনির্দিষ্ট কোনো চিকিৎসা পদ্ধতি অনুসরণ করতেন না। তিনি হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি ব্যবহার করতেন, তবে তার পদ্ধতি ছিল সাধারণত অতিরিক্ত অদ্ভুত এবং বাচ্চাদের জন্য হাস্যকর। তিনি রোগীদের খুব সহজেই সাদা ময়দার মতো গুঁড়ো বা স্পিরিট মেশানো পানির পুড়িয়া দিতেন। তিনি রোগীদের বলতেন, যা খাগে যা, যা মূলত রোগীদের নির্দিষ্ট কোনো দিক নির্দেশনা ছাড়া শুধুমাত্র প্রেরণা দেওয়ার উদ্দেশ্য ছিল। কখনো কখনো তিনি রোগীদের টিউবওয়েলের পানিতে স্পিরিট মিশিয়ে পান করতে বলতেন, যার কোনো বাস্তব চিকিৎসাগত উপকারিতা ছিল না। অঘোর ডাক্তার তার রোগীদের মনে সাহস যোগাতেন, কিন্তু তার চিকিৎসা ছিল প্রায় অব্যবহারিক। যখন রোগীরা জানত না যে তাদের অসুখ ভালো হবে কিনা, তখন অঘোর ডাক্তার হতাশ না হয়ে বলতেন, ভালো হয়ে উপচে পড়বে, যা ওষুধ খাগে। এ ধরনের আশ্বাস দিয়ে তিনি রোগীদের মনে একটা আত্মবিশ্বাস যোগাতেন, যদিও তার চিকিৎসা কার্যকর বা বৈজ্ঞানিক ছিল না। তার চিকিৎসার ধরন ছিল অনেকটা হাস্যরসিক, যা অনেক রোগীকে কোনোভাবে আশ্বস্ত করত, কিন্তু এই চিকিৎসায় কোনো দৃশ্যমান বা শক্তিশালী ফল পাওয়া যেত না, যা রোগীদের আরও হতাশ করত। অর্থাৎ অঘোর ডাক্তার তার রোগীদেরকে হাস্যকর উপায়ে আশ্বস্ত করতেন, কিন্তু তার চিকিৎসার আসল কার্যকারিতা ছিল সন্দেহজনক। তাহলে শিক্ষার্থীরা, আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম, যেখানে জানতে চাওয়া হয়েছিল অঘোর ডাক্তার কিভাবে তার রোগীদের চিকিৎসা করতেন। তো তিনি কিভাবে চিকিৎসা করতেন তা আমরা এই আলোচনা থেকে জানলাম।
এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে যাব, যেখানে জানতে চাওয়া হয়েছে তোরাব ডাক্তার কিভাবে তার রোগীদের চিকিৎসা করতেন এবং তার চিকিৎসার সময় কী ধরনের সমস্যা সৃষ্টি হতো। তো আমরা চলো এবার খ নম্বর প্রশ্নের উত্তরটি জেনে আসি। দেখো, আমি এই প্রশ্নের উত্তরে ঠিক এভাবে লিখেছি যে তোরাব ডাক্তার ছিলেন একজন অ্যালোপ্যাথিক চিকিৎসক, যিনি বেশ অভিজ্ঞ ছিলেন এবং বিভিন্ন কঠোর চিকিৎসার জন্য পরিচিত ছিলেন। তার চিকিৎসা পদ্ধতি ছিল অনেকটা ভয়াবহ এবং কঠোর। তিনি রোগীদের জন্য ইনজেকশন, বড় বড় সিরিঞ্জ ও সুই ব্যবহার করতেন, যা রোগীদের মধ্যে ভীতি সৃষ্টি করত। বিশেষ করে তার সিরিঞ্জগুলো ছিল খুবই মোটা এবং ভয়ঙ্কর, যা দেখে রোগীরা আতঙ্কিত হয়ে পড়ত। রোগীরা প্রায়ই তার কাছে যাওয়ার সময় কাঁপত, কারণ ইনজেকশনের যন্ত্রণা অনেকটা অস্বস্তির সৃষ্টি করত। তোরাব ডাক্তার ম্যালেরিয়া জ্বরের মতো গুরুতর রোগের চিকিৎসা করার জন্য রোগীদের ইনজেকশন দিতেন, কিন্তু তার ইনজেকশন পদ্ধতি ছিল এতটাই কঠোর যে অনেক রোগী তা সহ্য করতে পারতেন না। কিছু রোগী ইনজেকশনের পর বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা অনুভব করতেন, যেমন তারা কালো হয়ে যেত বা তাদের শরীরে কিছু অংশ পঙ্গু হয়ে যেত। কিছু রোগী দীর্ঘমেয়াদী ক্ষতির শিকার হতেন। তাছাড়া তোরাব ডাক্তার রোগীদের প্রথমে টাকা দিতে বলতেন এবং তারপরে চিকিৎসা শুরু করতেন, যা রোগীদের জন্য কিছুটা অসম্মানজনক এবং কুৎসিত মনে হতো। এমনকি অনেক রোগী ছিল যারা ভয়ে তার কাছে আসতো, কারণ তাদের কাছে বিকল্প চিকিৎসা পাওয়ার উপায় ছিল না। এছাড়া তোরাব ডাক্তার রোগীদেরকে তার নির্ধারিত উপায় অনুসরণ করার জন্য জোর করতেন, যার ফলে কিছু রোগী তার চিকিৎসা পদ্ধতির কারণে বিপদে পড়ত। তার চিকিৎসার সময় ঘটে যাওয়া এইসব সমস্যা এবং অসন্তোষজনক ফলাফলগুলো রোগীদের মধ্যে এক ধরনের আতঙ্ক সৃষ্টি করেছিল। তাহলে শিক্ষার্থীরা, আমরা তোরাব ডাক্তারের চিকিৎসা পদ্ধতি দেখলাম এবং তিনি যখন চিকিৎসা করতেন তখন কী কী ধরনের সমস্যা সৃষ্টি হতো তা আমরা খ নম্বর প্রশ্নের এই উত্তরের মধ্য দিয়ে জেনে নিলাম। তো আমরা ঠিক এভাবে বর্ণনামূলক প্রশ্ন ১, তার ক এবং খ এই দুটি প্রশ্নের উত্তর দেখলাম। এবার চলো আমরা দ্বিতীয় যে প্রশ্ন সেখানে চলে যাই। সেখানে আমরা আরও একটি বর্ণনামূলক প্রশ্ন পাবো এবং একটি বর্ণনামূলক প্রশ্নের মধ্যে আমরা ক খ দুইটি প্রশ্ন পাবো। দেখো, কয়ে জানতে চাওয়া হয়েছে অঘোর ডাক্তার চিকিৎসা পদ্ধতির সঙ্গে তার রোগীদের প্রতিক্রিয়া কেমন ছিল। তো দেখো, এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি যে অঘোর ডাক্তার তার অদ্ভুত ও হাস্যকর চিকিৎসা পদ্ধতির জন্য রোগীদের কাছে বিশেষভাবে পরিচিত ছিলেন। তিনি সাধারণত খুব সহজ কিন্তু একেবারে অচিন্তনীয় পদ্ধতিতে চিকিৎসা করতেন। তার চিকিৎসার মূল অঙ্গ ছিল সাদামাটা গুঁড়ো বা পানির পুড়িয়ে দেওয়া, যা রোগীদের বিশ্বাসে খুব বেশি কার্যকর ছিল না। তবু অঘোর ডাক্তারের রোগীরা তার চিকিৎসা পদ্ধতিতে বেশিরভাগ সময় হতাশ হতো না, বরং তার হাস্যরসাত্মক উপস্থাপনা এবং আশ্বাসে অনেকটা সাহস পেত। তিনি রোগীদের বলতেন, ভালো হয়ে উপচে পড়বে, যা ওষুধ খাগে, যা রোগীদের মনে এক ধরনের আত্মবিশ্বাস সঞ্চারিত করত।
তবে বাস্তবে অঘোর ডাক্তার যে চিকিৎসা করতেন তা কার্যকরী ছিল না এবং এতে রোগীরা কিছুটা বিভ্রান্ত ও হতাশ হতো। তার চিকিৎসায় কোনো দৃশ্যমান ফলাফল দেখা যেত না, তবে রোগীরা তার কাছে আসার সময় কিছুটা আশাবাদী হয়ে আসত। বিশেষ করে বাচ্চারা তার চিকিৎসায় খুবই হাস্যকর অনুভূতি অনুভব করত, যা অনেক সময় তাদের সৃষ্টিশীলতা বা মজা লাগত। দেখো, এরপর আমি লিখেছি, অপরদিকে অনেক রোগী এমন ছিলেন যারা অঘোর ডাক্তারের চিকিৎসার ফলাফল নিয়ে সন্দিহান ছিলেন, কিন্তু তার মজার আচরণ এবং আশ্বাসের কারণে তারা কিছুটা শান্ত থাকতেন। সব মিলিয়ে অঘোর ডাক্তারের চিকিৎসা পদ্ধতিতে রোগীরা বিশেষভাবে উপকৃত হতো না, কিন্তু তার অদ্ভুত আচরণ এবং আশ্বাসে তারা কিছুটা মনোবল পেত। তো ঠিক এভাবে আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এবার আমরা খ নম্বর প্রশ্নটি দেখব, যেখানে জানতে চাওয়া হয়েছে তোরাব ডাক্তারের চিকিৎসার সময় রোগীরা কি ধরনের শারীরিক ও মানসিক অবস্থায় থাকত। তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি খ নম্বরে, যে তোরাব ডাক্তার ছিলেন একজন কঠোর এবং অল্প একটু ভীতিজনক চিকিৎসক। তার চিকিৎসার ধরন ছিল অনেকটাই ভয়াবহ। বিশেষ করে তিনি যে ইনজেকশন ও সিরিঞ্জ ব্যবহার করতেন তা রোগীদের মধ্যে তীব্র ভীতি সৃষ্টি করত। তোরাব ডাক্তার যখন তার রোগীদের চিকিৎসা করতেন তখন তাদের শারীরিক অবস্থা ছিল উদ্বেগজনক এবং মানসিকভাবে তারা ছিল বেশ চাপগ্রস্ত। অনেক রোগী তো ইনজেকশন দেওয়ার জন্য তোরাব ডাক্তারের কাছে যাওয়ার সময় কাঁপত, কারণ সিরিঞ্জগুলোর আকৃতি ছিল অনেক বড় এবং যন্ত্রণা সহ্য করা খুব কঠিন ছিল। এছাড়া রোগীরা সাধারণত ভয়ে কাঁপত এবং তাদের মধ্যে এক ধরনের অস্বস্তি ছিল, কারণ তাদের শরীরের কোনো অংশে ইনজেকশন বা চিকিৎসার কারণে ব্যথা, ফুলে যাওয়া বা কখনো কখনো অস্বাভাবিক শারীরিক অবস্থা দেখা দিত। এ ধরনের চিকিৎসার সময় রোগীদের শারীরিক ও মানসিক চাপ অনেক বৃদ্ধি পেত। অনেক রোগী তখন দীর্ঘস্থায়ী শারীরিক সমস্যার সম্মুখীন হতো, যেমন শরীরের কোনো অংশ পঙ্গু হয়ে যাওয়া বা কালো হয়ে যাওয়া। রোগীদের মানসিক অবস্থা ছিল বেশ উদ্বেগপূর্ণ, কারণ তারা জানত না যে চিকিৎসা শেষে তারা সুস্থ হবে না আরও বিপদে পড়বে। তাছাড়া তোরাব ডাক্তার রোগীদের জন্য প্রথমে টাকা নিতে বলতেন, যা রোগীদের মনে অস্বস্তি সৃষ্টি করত এবং এই চাপ আরও বাড়িয়ে দিত। অধিকাংশ রোগী তাকে ভয়ে ভয়েই চিকিৎসা করাতে আসতো, কারণ তাদের কাছে অন্য কোনো উপায় ছিল না। তোরাব ডাক্তারের চিকিৎসার সময় রোগীরা প্রায় শারীরিক মানসিক বিপর্যস্ত অবস্থায় থাকত এবং তারা জানত না যে তাদের ভালো হওয়ার সম্ভাবনা কতটা। শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমি খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখেছি, তোমরাও ঠিক এভাবে লিখতে পারো। আমি আশা করছি তোমরা 2 নম্বর বর্ণনামূলক প্রশ্ন এটি খুব সহজভাবে বুঝতে পেরেছ। এবার আমরা আরও একটি বর্ণনামূলক প্রশ্ন দেখব, 3 নম্বর প্রশ্ন। সেখানে চলো দেখে নিচ্ছি কোন কোন প্রশ্ন রয়েছে। দেখো, 3 নম্বর বর্ণনামূলক প্রশ্নে যথারীতি ক ও খ দুইটি অংশ রয়েছে। কয় জানতে চাওয়া হয়েছে অঘোর ডাক্তার কেন হোমিওপ্যাথি ছেড়ে অ্যালোপ্যাথি চিকিৎসা দিতে চাইছিলেন। তো দেখো, আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে অঘোর ডাক্তার হোমিওপ্যাথি ছেড়ে অ্যালোপ্যাথি চিকিৎসা দিতে চাইছিলেন মূলত আধুনিক চিকিৎসা পদ্ধতির প্রতি তার আকর্ষণ এবং চিকিৎসার ক্ষেত্রে কার্যকারিতার প্রতি তার খোঁজের ফলস্বরূপ।
হোমিওপ্যাথির মাধ্যমে তার অভিজ্ঞতা ছিল যে রোগীরা খুব বেশি উপকার পাচ্ছিল না। বিশেষ করে গুরুতর রোগ বা জটিল রোগের ক্ষেত্রে তার নিজস্ব বিশ্বাস ছিল যে রোগীরা ভালো চিকিৎসা ও দ্রুত ফলাফল পাওয়ার জন্য আধুনিক চিকিৎসা পদ্ধতি অর্থাৎ অ্যালোপ্যাথি বেশি কার্যকরী। অ্যালোপ্যাথি চিকিৎসার ক্ষেত্রে তিনি রোগের প্রকৃতি, লক্ষণ এবং তার চিকিৎসার মাধ্যমে দ্রুত ফলাফল পেতে আশা করেছিলেন, যা তাকে হোমিওপ্যাথি থেকে দূরে ঠেলে দিয়েছিল। অঘোর ডাক্তার জানতেন যে অ্যালোপ্যাথি চিকিৎসার মাধ্যমে রোগীরা দ্রুত সেরে উঠতে পারে, আর তার সাফল্য নিশ্চিত হওয়ার জন্য শক্তিশালী ওষুধ এবং আধুনিক চিকিৎসা পদ্ধতির দিকে মনোযোগ দেওয়ার প্রয়োজন ছিল। তার কাছে হোমিওপ্যাথি যতটা কার্যকর মনে হচ্ছিল না, অ্যালোপ্যাথির মাধ্যমে তিনি মনে করতেন যে তার চিকিৎসার প্রভাব অনেক বেশি দৃশ্যমান হবে এবং রোগীরাও দ্রুত সুস্থ হতে পারবে। এর পাশাপাশি নতুন চিকিৎসা পদ্ধতির প্রতি তার আগ্রহ এবং আধুনিক বিশ্বে তার স্থান প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষাও ছিল। তো ঠিক এভাবে আমরা ক নম্বর যে প্রশ্নটি রয়েছে তার উত্তর দিতে পারি। এবার দেখো ক্ষয় জানতে চাওয়া হয়েছে হেমাপ্যাথি এ্যালাপ্যাথি গল্পের আলোকে গ্রামীণ হাতুড়ি ডাক্তারের চিকিৎসা পদ্ধতির সাথে আধুনিক চিকিৎসা পদ্ধতির বৈসাদৃশ্য নির্ণয় করো। শিক্ষার্থীরা, যখন আমরা এই চমৎকার গল্পটি পড়েছি হেমাপ্যাথি এ্যালাপ্যাথি, এই গল্পে আমরা দেখেছি যে দুইজন গ্রামের হাতুড়ি ডাক্তার তারা কি অদ্ভুত পদ্ধতিতে গ্রামের মানুষদেরকে চিকিৎসা প্রদান করতেন, যেটা কিনা ছিল বর্তমান আধুনিক যুগে আমরা যে চিকিৎসাগুলো গ্রহণ করি তার একেবারেই বিপরীত। তো সেই বৈপরীত্যগুলো কোন কোন দিক থেকে সেগুলোই মূলত আমরা এখন আলোচনা করব। তো দেখো খ নম্বরে আমরা লিখতে পারি হেমাপ্যাথি এ্যালাপ্যাথি গল্পটি গ্রামীণ হাতুড়ে ডাক্তারদের চিকিৎসা পদ্ধতির সাথে আধুনিক চিকিৎসা পদ্ধতির মধ্যে দুটি বৈশিষ্ট্য পার্থক্য তুলে ধরে। গ্রামীণ হাতুড়ে ডাক্তাররা সাধারণত প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি অনুসরণ করেন, যেমন হোমিওপ্যাথি বা আর্থাভেদিক চিকিৎসা, যা অনেক সময় রোগীর স্বাস্থ্যের উপর প্রকৃত ফলাফল দেয় না। তাদের চিকিৎসায় ব্যবহৃত ওষুধগুলো সাধারণত খুব সাধারণ ও প্রকৃতির সঙ্গে সম্পর্কিত হয়, কিন্তু তা সবসময় রোগীদের সুস্থতা নিশ্চিত করে না। তাছাড়া হাতুড়ে ডাক্তারদের কাছে আধুনিক চিকিৎসা সরঞ্জাম এবং মেডিকেল সায়েন্সের অভাব থাকে, যার ফলে তাদের চিকিৎসা প্রক্রিয়া অনেক সময় অনির্ভরযোগ্য হয়। অন্যদিকে আধুনিক চিকিৎসা বা অ্যালোপ্যাথি সায়েন্টিফিক পদ্ধতিতে ভিত্তি করে এবং এতে রোগের সঠিক নির্ণয় ও আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়, যেমন এক্স-রে, ল্যাব টেস্ট এবং সুনির্দিষ্ট ওষুধের ব্যবহার। অ্যালোপ্যাথি চিকিৎসায় সাধারণত রোগের প্রকৃতি ও লক্ষণের উপর ভিত্তি করে নির্দিষ্ট চিকিৎসা পরিকল্পনা গ্রহণ করা হয়, যা কার্যকরী ফলাফল দিতে পারে। আধুনিক চিকিৎসা রোগীর শরীরের ভিতরে কি ঘটছে তার বিস্তারিত বিশ্লেষণ এবং রোগ নির্ণয়ের জন্য উন্নত প্রযুক্তির সাহায্য নেয়। হাতুড়ে ডাক্তাররা সাধারণত রোগীকে তাড়াতাড়ি সুস্থ করার জন্য যেসব পদ্ধতি ব্যবহার করেন তা খুবই সাধারণ এবং তাদের হাতে আধুনিক চিকিৎসা যন্ত্রপাতির অভাব থাকে। তাদের অনেক চিকিৎসা প্রক্রিয়া বাচ্চাদের কিংবা সহজ রোগীদের ক্ষেত্রে কাজ করতে পারে, তবে গুরুতর বা দীর্ঘস্থায়ী রোগের ক্ষেত্রে কার্যকরী ফলাফল পাওয়া যায় না।
এর ফলে রোগীরা তাদের চিকিৎসার মাধ্যমে কখনো কখনো দেরিতে সেরে ওঠে এবং কিছু রোগের ক্ষেত্রে উন্নতি খুবই সীমিত হয়। অন্যদিকে আধুনিক চিকিৎসা তবে দ্রুত, সঠিক এবং কার্যকরী ফলাফল প্রদান করতে পারে, বিশেষত গুরুতর রোগের ক্ষেত্রে। রোগীরা চিকিৎসার জন্য উন্নত প্রযুক্তি, বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং বিভিন্ন ধরনের পরীক্ষা ব্যবহার করা হয়, যা রোগীর শারীরিক অবস্থা দ্রুত বুঝতে সাহায্য করে এবং তাকে সঠিক চিকিৎসা প্রদান করা সম্ভব হয়। আধুনিক চিকিৎসা শারীরিক অবস্থা নির্ণয় করে সঠিক চিকিৎসা দেয়, যা রোগীকে দ্রুত সুস্থ করতে সহায়ক। এছাড়া আধুনিক চিকিৎসায় রোগীর মানসিক অবস্থার উপরে গুরুত্ব দেওয়া হয়, যেখানে হাতুড়ে ডাক্তাররা সেই দিকটি তেমন গুরুত্ব দেন না। এইভাবে হেমাপ্যাথি এ্যালাপ্যাথি গল্পের আলোকে গ্রামীণ হাতুড়ে ডাক্তারদের চিকিৎসা পদ্ধতির সঙ্গে আধুনিক চিকিৎসার বৈসাদৃশ্য স্পষ্ট হয়, যেখানে আধুনিক চিকিৎসা বিজ্ঞানসম্মত, সুনির্দিষ্ট এবং দ্রুত ফলাফল দেয়, আর হাতুড়ে চিকিৎসায় অনেক সময় অদৃশ্য ফলাফল, অনিশ্চয়তা এবং সীমাবদ্ধতা দেখা যায়। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা পার্থক্যটি বিশ্লেষণ করলাম। আমি আশা করছি 3 নম্বর যে প্রশ্নটি আমি তোমাদের সাথে আলোচনা করলাম, বর্ণনামূলক প্রশ্ন 3, এটিও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করলাম তোমাদের সাথে হাসান আজিজুল হকের লেখা হেমাপ্যাথি এ্যালাপ্যাথি এই গল্প থেকে গুরুত্বপূর্ণ 3টি বর্ণনামূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। আমি আশা করছি প্রতিটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে গল্পগুলো রয়েছে সে গল্পগুলো দেখব এবং সেই গল্পগুলো থেকে গুরুত্বপূর্ণ বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।